এরপর বাঁকুড়া। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন বাঁকুড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, মোলডুবকা বটুকগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব কমিটি, বাঁকুড়া বড় ষোলোআনা রাজঘাটি তাম্বুলি সমাজ দুর্গোৎসব কমিটি, দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম ছাতনা, পুরুষোত্তমপুর সর্বজনীন দুর্গোৎসব সমিতি ওন্দা, গুইয়ানন্দী সর্বজনীন দুর্গোৎসব কমিটি ওন্দা, বড়জোড়া কলেজ স্কোয়ার সর্বজনীন Durga Puja, বড়জোড়া থানা সর্বজনীন Durga Puja, অমরকানন সর্বজনীন Durga Puja কমিটি গঙ্গাজল ঘাটি, রানীবাঁধ বালাখার সর্বজনীন Durga Puja কমিটি, রায়পুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, দলমাদল সর্বজনীন দুর্গোৎসব কমিটি বিষ্ণুপুর, তিলবাড়ি লালবাঁধ সর্বজনীন Durga Puja কমিটি বিষ্ণুপুর, কোতলপুর দিলদারপট্টি রামকৃষ্ণ যুব সংঘ কোতলপুর এবং বেরঘোষ তরুণ সংঘ সর্বজনীন Durga Puja ইন্দাস।
আর টোটাল পনেরোটা। এর মধ্যে ওন্দাতে বন্যা এসছিল, বড়জোড়াতেও এসছিল, ইন্দাসেও এসছিল। এই জায়গাগুলো মানুষ বানভাসী থাকা সত্ত্বেও উদ্যোক্তারা মানুষের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নিয়েছেন। আপনাদের বাঁকুড়ার মানুষকে অনেক অভিনন্দন। সোনামুখীও যেমন আছে, ছাতনাও আছে, রানীবাঁধও যেমন আছে, রায়পুরও আছে। ওদিকে আমাদের গঙ্গাজল ঘাটিও যেমন আছে, বিষ্ণুপুরও আছে, বড়জোড়া আছে। বাকি কি বললো? ইন্দাস বলে দিয়েছি বন্যা হয়েছিল। কোতলপুর, ওটা হচ্ছে জয়রামবাটি, বিক্রমপুর, জয়নাথপুর, গোপীনাথপুর, শিহর, কোতলপুর, ওই জায়গাটা। সুতরাং আপনাদের সকলকেই, বাঁকুড়াবাসীকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ওখানকার ছাত্ররা খুব ভালো রেজাল্ট করে, তাই আমি ওদের ওখানে একটা বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, দারুণ রেজাল্ট করে ওরা। আপনাদের সকলকে অভিনন্দন এবং আমার সকল সম্প্রদায়, ভূমিজ সম্প্রদায়, আদিবাসী থেকে শুরু করে মাহাতো থেকে শুরু করে জেনারেল ক্যাটাগরি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে সব সর্বধর্ম সমন্বয় সকলকে, অনেক মারোয়ারি ভাই বোনেরাও আছে যারা বাঁকুড়া টাউনে থাকেন, তাদের সকলকে আমার অনেক অভিনন্দন। ভালো করে কাজ করুন, ভালো করে পুজো করুন। आप लोगों को नवरात्रि शुभकामना भी है, आप लोग अच्छा रहे। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।